নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের সামনে আর একটা কথা আপনাদের শেয়ার করতে আসলাম। শেয়ার মতলব আমার মেয়ে পাশেই বসে আছে, তো মেয়ের মা যারা তারা তো বুঝতেই পারবেন ব্যাপারটা কী। এটা হলো আমরা 12 মাস কিছু না কিছু শাকসবজি বাড়িতে আনি, মাছ আনি, কিন্তু সে সমস্ত খাওয়ার কোনো দরকার নেই, ওগুলো না হলেই হবে। চিকেন খেলে হবে, চিকেন পকোড়া, ভাজাভুজি যা আছে এই সমস্ত খেতে হবে, জল না খেলেও চলবে। তো কী করতে হবে, রূপচর্চা জিনিসটা ভেতর থেকে তো আসে না, আপনারা জানেন, ভেতর থেকে গ্লো আসে না, চুলের সৌন্দর্যও ভেতর থেকে হয় না। কি হয় এই জন্য বিউটি প্রোডাক্টস মানে এটা করতে হবে। নাইকা বা পার্পেলে যাবেন, ভালো ভালো দামি দামি ক্রিম, হেয়ার স্পা, সিরাম আনবেন, মাখবেন। আবার একটা ব্যাপার আছে, এটা কিনে আনলো, অনলাইন অর্ডার করলো, চলে আসলো, কোনো ব্যাপারই না, বাড়িতে চলেই আসবে। তো আনবেন, দুদিন মাখলো, তিন দিন ইস মুখটা গুড়ি গুড়ি উঠে গেছে, পিম্পলস উঠে গেছে, এটা আর মাখা যাবে না, বাদ। আবার কী করতে হবে, আবার আর একটা প্রোডাক্ট অর্ডার করতে হবে, সেটা মাখলে, এটা মাখলে কাজ দেবে, এটা অমুক নায়িকা মেখেছিল, অমুকে মেখেছিল, তমুক মেখেছিল, এটা মাখতে হবে, এটা মাখলেই আবার মুখে গ্লো আসবে। তো সেটা আবার অর্ডার করে আনা হলো, অর্ডার মাখা হলো। কিন্তু জল খাওয়া যাবে না, শাকসবজি খাওয়া যাবে না, কোনো রকম ভালো জিনিস, মুসুরির ডাল আমরা ছোটোবেলা থেকে জেনে আসছি খাওয়া কত ভালো, সে সমস্ত কোনো কিছু খাওয়া যাবে না।
জলটা আমি খাই।
মানে ডাল না, শাক সবজি এখন মানে কত কিছুই তো হয় না, সে সমস্ত দুধ, পা ব্যথা কী হয়, ওষুধ খেতে হবে, কিন্তু পা ব্যথা হলে ও দুধ খাওয়া যাবে না। দুধ খেলে পা ব্যথা কমে? ছোটোবেলা থেকে দুধ আমরা জানি, আমরা খেয়ে এসছি, আমাদের খাইয়েছে আমাদের মা, কিন্তু এখনকার খাওয়া যাবে না। এখন কী খেতে হবে? খেতে হবে না, এখন ওই চিকেন পকোড়া, পিৎজা, তার বার্গার, এই সমস্ত খেতে হবে। এই সমস্ত খেলেই সব সমস্যার সমাধান হয়ে যাবে। আর কী করতে হবে, পয়সা খরচ করে নাইকা পার্পেল থেকে প্রোডাক্ট কিনতে হবে, প্রোডাক্ট মাখবেন, হেয়ার স্পা মাখবেন, তাহলে দেখবেন আপনাদের গ্লো ভেতর থেকে আসবে, সব ভেতর থেকে আসবে। এটা যারা মেয়ের মা বাড়িতে আছে মেয়ে, তারা আমার কষ্টটা বুঝতে পারবেন, কষ্ট দুঃখটা বুঝতে পারবেন আমি ব্যাপারটা কী বলতে চাইছি।
এইবার বুঝেছি আমাকে, না না,
তো আপনারা যদি আমার সাথে একমত হন তো আমাকে জানাবেন কমেন্ট করে ব্যাপারটা কী হতে চলেছে বা হচ্ছে।
এইবার বুঝেছি আমাকে পাশে বসিয়ে।